Hello viewers, welcome to New Help24. আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম অনেকগুলো নষ্ট খাসি ফ্যান নিয়ে। তো এই ফ্যানগুলো আমি আপনাদের রিপেয়ার করে দেখাবো। এই ফ্যানগুলোতে মূলত বেশিরভাগ ক্ষেত্রেই এই যে কয়েলের সঙ্গে তারগুলো ভিতরে জয়েন্ট করা রয়েছে, সেখান থেকে ডিসকানেক্টেড হয়ে যায়, অথবা অনেক সময় ফ্যানগুলো জাম হয়ে যায়। যেমন এই ফ্যানটা জাম হয়ে রয়েছে, এছাড়াও ভিতর থেকে কয়েল পুড়ে যায়। তো আমি আপনাদের আজকে এটা ঠিক করে দেখাবো, চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, এরপরে আমরা কাটার দিয়ে একটু সাবধানে একটাই দুটো কেটে দিব, যেন কয়েলে টাচ না লাগে কাটারের। এরপর একটা একটা করে আমরা সাবধানে এটা বের করব। তো ভিউয়ার্স, এখানে দেখুন একটা তার ডিসকানেক্ট হয়ে গেছে অলরেডি, এই তারটা। এরপরে আমরা এটা খুলে দেখি, এই তারটা ঠিক আছে। এরপরে আমরা এটা খুলে দেখব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই দুইটা লাইন ঠিক আছে, আমাদের এই লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে। এই লাইনটা আমরা এর সঙ্গে কানেকশন করে দিব। কানেকশন করার আগে এই তারটা আমরা এই কাটার দিয়ে হালকাভাবে একটু ছুলে নিব।
তো ভিউয়ার্স, সোল্ডারিং করার পরে আমরা বাদবাকি কয়েলগুলো ঠিক আছে কিনা, অর্থাৎ এর মাঝখান থেকে ডিসকানেক্টেড আছে কিনা আমরা এটা চেক করব। তো এটা চেক করার জন্য আমাদের এই যে কমন যে লাইনটা রয়েছে, এই লাল তারটা কমন লাইন, দুইটি তার একসঙ্গে লাগানো রয়েছে দুইটি কয়েলের। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এই লাইনটা ঠিক আছে এবং অপর একটি লাইন, এই লাইনে সমস্যা আছে, এই লাইনে মাঝখান থেকে লাইন ডিসকানেক্টেড আছে। এখন আমাদের এটা চেক করতে হবে। তো ভিউয়ার্স, এখানে গুরুত্বপূর্ণ আর একটা বিষয় হলো, এই সিরিজ লাইন দিয়ে চেক করার পরে আমাদের এই ক্যাপাসিটরের লাইনটা কিন্তু একটু শর্ট করে নেবেন, কেননা ক্যাপাসিটরের লাইন থাকে, যার ফলে আপনার একটু শর্ট খেতে পারেন, তা একটু শর্ট দিয়ে নেবেন। এরপরে আমরা এখানে আরেকটা সমস্যা দেখতে পারছি, এখানে আরও একটা তার ডিসকানেক্ট হয়ে গেছে, এই তারটা কমন লাইনের একটি তার। তো এখানে এই তারটা আমরা চেক করে দেখি। কয়েলের ভিতরে স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল থাকে। তো মনে করুন এটা স্টার্টিং বা রানিং কয়েল যে কোনো একটা। এখন আমরা এটা ধরব। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই লাইনটায় সমস্যা আছে। তো এটা আমরা কিভাবে সলভ করব, একটু ভালোভাবে দেখবেন যে কোথাও তার কেটে গেছে কিনা। এই সমস্ত তার আসলে বোঝা খুবই মুশকিল। তো এখন আপনারা সহজভাবে যা করবেন, এই দুইটা তারের লাইন যেভাবে চেক করবেন, আমরা কাটার দিয়ে হালকাভাবে দেখব যে কয়েলটা ভিতরের না বাহিরের। এটা ভিতরের, হালকা করে ভিতরের একটি করে তার খুলে নেবেন। এরপরে আমরা একটি লাইন ধরব, সিরিজের একটা লাইন এখানে ধরব এবং অপর একটা লাইন এখানে ধরব। যেহেতু ওখানে কোনো সংযোগ পেলাম না, তাহলে এই তারটা আমরা ধরি। দুইটি তার রয়েছে, একটি এই একটি।
তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই তারটা থেকে এই পাশে লাইনটা ঠিক আছে, এই পর্যন্ত লাইনটা এ পর্যন্ত ঠিক আছে। তো এখন আমরা এই কয়েল থেকে এই কয়েলটা লাইন আসছে না। তো ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তার ছিঁড়ে গেছে, লাইনটা এখান থেকে ডিসকানেক্টেড হয়ে গেছে। এখন আমরা দেখব, এখানে ধরব, যেহেতু এখান থেকে এই পর্যন্ত আমাদের লাইনটা ঠিক আছে, এখন আমরা এখানে ধরব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এ পর্যন্ত আমাদের লাইনটা ঠিকই আছে। তো বন্ধুরা, এখন আমরা যা করব, যেহেতু এই তারটা এখান থেকে ডিসকানেক্টেড হয়ে গেছে, তাই আমরা এই তারটা এখান থেকে খুলে নিই বা টান দিয়ে ছিঁড়ে নিই। এই তারটার আমাদের কোনো প্রয়োজন নেই, যেহেতু এই লাইনেরই। এখন আমরা এই তারটা এখানে কানেকশন করব, যেখানে সিরিজ ধরে চেক করলাম সেই প্রান্তে। তো ভিউয়ার্স, এই সমস্ত জায়গায় সোল্ডারিং করা আসলে মুশকিল, রাঙই ধরতে চায় না সহজে। তো বন্ধুরা, এরপরে আমরা একইভাবে এই তারটা এই যে কমন লাইনে কানেকশন করে দিব এবং এই তারটা এইখানে লাগিয়ে দিব। তো বন্ধুরা, চলুন আমরা এটা লাইন লাগিয়ে চেক করে নিই। এটা প্রথমত সিরিজ দিয়ে চেক করুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি ঘুরছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন। ধন্যবাদ সবাইকে।